সিঙ্গাপুরের বিপক্ষে লড়াই করে শেষ ম্যাচ হেরেছে বাংলাদেশ। তবে এখনও এশিয়া কাপ স্বপ্ন শেষ হয়নি লাল সবুজ প্রতিনিধিদের। সেখানে বাচা মরার লড়াইয়ে পরবর্তী ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচের আগে অবশ্য দলকে আরও শক্তিশালী করার সুযোগ আছে বাংলাদেশের সামনে। সবকিছু মিলিয়ে হংকংয়ের বিপক্ষে পরবর্তী ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে জয় প্রত্যাশা ছিল বাংলাদেশের, তবে সিঙ্গাপুরের বিপক্ষে কোনো পয়েন্ট ছাড়াই শেষ করতে হয়েছে বাংলাদেশকে। মাঝ মাঠে বাংলাদেশ ছড়ি ঘোরালেও বাংলাদেশকে ভুগতে হয়েছে তাদের ডিফেন্স ও অ্যাটাকের কারণে। বিশেষ করে নাম্বার নাইন ও ফুলব্যাকে ভুগেছে বাংলাদেশ। গোলরক্ষক মিতুল মার্মাও ছিলেন না নিজের সেরা ছন্দে। সেই সব ভুলে এবার ঘুরে দাঁড়ানোর আশা বাংলাদেশের। তবে এবার আরও এক কঠিন প্রতিপক্ষের বিপক্ষে নামবে হ্যাভিয়ার কাবরেরার দল। র্যাঙ্কিংয়ে একশো তিপ্পান্নতে থাকা হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। সর্বশেষ পাঁচ প্রতিযোগিতামূলক ম্যাচে যাদের নেই কোনো হার। এই ম্যাচের আগে নিজেদের সমস্যা নিয়ে কাজ করতে চাইবে টিম বাংলাদেশ। এর মাঝে নাম্বার নাইনের জন্য জায়ান হাকিমের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। আগস্টের পর বাংলাদেশের হয়ে খেলার কার্যক্রম শুরু করতে পারেন তিনি। সেক্ষেত্রে অক্টোবরে ম্যাচের আগে তাকে পাওয়ার ব্যাপারে আশাবাদী অনেক ভক্তদের। জায়ানকে পাওয়া না গেলেও পাওয়া যাবে বেশ কয়েক প্রবাসী ফুটবলার। জুনে যে পঁয়তাল্লিশ জন প্রবাসী ফুটবলার নিয়ে ওপেন ট্রায়ালে যাবে বাংলাদেশ দল, আর সেখানে আছে করিম হাসান স্মিথের মতো খেলোয়াড়। এছাড়া যুব দলের জন্য প্রস্তুত করা হচ্ছে তানিল শালিক ও সুলিভান দুই ব্রাদার্সকে। সব মিলিয়ে হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগে পাওয়া যাবে দল গোছানোর সময়। জলঘোলা করে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে ছিলেন না কিউবা মিচেল। সান্ডারল্যান্ডের যুব দলের এই অ্যাটাকিং মিডফিল্ডার আসতে পারেন পরবর্তী ম্যাচে। সেক্ষেত্রে মাঝ মাঠে আরও শক্তি বাড়বে বাংলাদেশ দলের। এর বাইরে আলোচনায় আছে জিকোর ফেরা নিয়েও। ফুলব্যাকে বিশ্বনাথ ফিরবেন ইনজুরি থেকে। ইসা তাজরা জানিয়ে রাখলেন ফেরার দাবি। সব মিলিয়ে ভুল ত্রুটি শুধরে আবারও ঘুরে দাঁড়ানোর পালা বাংলাদেশের। হংকং বাংলাদেশের চেয়ে শক্তিশালী, তবে অপরাজেয় নয়। নেপালের সঙ্গেই ড্র করে যে দলটি, যে নেপালকে এখন প্রায়শই হারায় বাংলাদেশ দল। এছাড়া ভারতের সঙ্গে হোম ম্যাচে জয় পেতে তাদের লড়াই করতে হয় শেষ পর্যন্ত, তাও গোল আসে পেনাল্টিতে। যদি সেখানে সুযোগ মিস না করতো ভারত, তবে ফলে আসতে পারত পরিবর্তন। সব মিলিয়ে নিজেদের খেলাটা দিতে পারলে হংকংয়ের বিরুদ্ধে লড়াই করা ও জয় পাওয়া সম্ভব বাংলাদেশ দলের জন্য। অক্টোবরের নয় তারিখ মুখোমুখি লড়াইয়ে নামবে বাংলাদেশ ও হংকং। বাংলাদেশ ফুটবলের নবজাগরণ টিকিয়ে রাখতে এই ম্যাচে জয় যে খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য।